হ্যালো বন্ধুরা, আজ সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। তোমার সাথে সবাইকে গুড মর্নিং। এখন বাজে মনে হয় 9টা, ভিডিওটা করছি। প্রচণ্ড হারে ঠান্ডা লেগে গেছে, কথা বলতে পারছি না। গলা শুনে আশা করি বুঝতে পারছো যে পরিস্থিতিটা কী। আর একা সংসার হলে তো জানো, সকালবেলা উঠে গুইছে গাইছে দিয়েছি, তোমাদের দাদাভাই নিয়ে চলে গেছে। এখন সব কাজ ফাজ ছিটানো পড়ে দেখো না, বিছনা ফিছনা তুলে নি কিছু। নাক দিয়ে কাঁচা জল তো বেরিয়েই যাচ্ছে, বেরিয়েই যাচ্ছে, বন্ধই হচ্ছে না। প্রচুরভাবে ঠান্ডা লেগে গেছে। আর এবারে উঠবো, বিছনা ফিছনা গুছাবো, বাসন মাজবো। মেয়েদের পাশে সকালবেলা যে কাজগুলো থাকে A to Z, সেগুলোই সবই করবো, বুঝলে? তো ভাবলাম সকালবেলা গুড মর্নিং দিয়ে ভিডিওটা শুরু করি। কী করে যে ঠান্ডা এত লেগে যায় বুঝতে পারি না। দুদিন বাদে বাদে শরীরটা এত খারাপ করছে না, আর ভালোই লাগছে না কিছু। আর মাথাটা পুরো যন্ত্রণায় ছেড়ে যাচ্ছে জানো। কেউ নেই যে বলবো একটুখানি, একটু কেউ হেল্প করুক ভাই। একা সংসার হলে যা জ্বালা আর কি বলবো। এবারে উঠে কাজ বাজগুলো সারি, আবার পরে দেখা হবে তোমাদের সাথে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো। আর তোমরা কীরকম কীরকম ভিডিও চাচ্ছ সেটাও বলো, বুঝলে? আর সবাই সাবধানে থেকো। এখন আসলে নতুন নতুন ঠান্ডাটা পড়ছে না, প্রতি ঠান্ডাটা না প্রতিটা ঘরেতে লাগছে, বুঝলে? কদিন আগে আমার ছেলেটাকেই ঠান্ডা লেগে গেছিলো। এবার ছেলেটা আগের থেকে এখন একটু ভালো আছে, ওষুধ ফষুধ খেয়ে। এবার আমি পড়ে গেছি। তো চলো কাজ বাজগুলো সারা যাক, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।